আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছো, আজকের ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্র। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবে। আর যাদের এই সেশনটি প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রথম প্রশ্ন, স্থানীয় সরকার বলতে কী বোঝো? স্থানীয় সরকার জাতীয় সরকারের এমন একটি অংশ যা কোনো বিশেষ কোনো স্থানীয় প্রশাসনের সাথে জড়িত।
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস।
তো জেলার প্রধান প্রশাসনিক কর্মকর্তাকে তোমরা সকলেই জানো যে জেলার প্রধান প্রশাসনিক কর্মকর্তা হচ্ছে জেলা প্রশাসক। আমাদের 3 নম্বর প্রশ্ন, the mind and the society গ্রন্থটির রচয়িতাকে? The mind and the society গ্রন্থটির রচয়িতা হচ্ছে ভিলফ্রেডো প্যারেটোর লেখা। আমাদের 4 নম্বর প্রশ্ন, ইউনিয়ন পরিষদের মোট নির্বাচিত সদস্য সংখ্যা কত? তো আমাদের মনে রাখতে হবে ইউনিয়ন পরিষদের মোট নির্বাচিত সদস্য সংখ্যা হচ্ছে 13 জন। এরপর দেখো, লিটল রিপাবলিক কাকে বলা হয়? প্রাচীন ভারতের গ্রামগুলোকে লিটল রিপাবলিক বলা হতো। আমাদের 6 নম্বর প্রশ্ন, পূর্ব বাংলা থেকে জমিদারি প্রথা উচ্ছেদ করা হয় কত সালে? মনে রাখতে হবে পূর্ব বাংলা থেকে জমিদারি প্রথা উচ্ছেদ করা হয় 1950 সালে। এরপর দেখো, মৌলিক গণতন্ত্র আদেশ কত সালে প্রবর্তন করা হয়? মনে রাখতে হবে মৌলিক গণতন্ত্র আদেশ প্রবর্তন করা হয় 27 অক্টোবর 1959 সালে। এরপর দেখো, মৌলিক গণতন্ত্র অধ্যাদেশকে জারি করেন? তো মৌলিক গণতন্ত্র অধ্যাদেশ জারি করেন আইয়ুব খান। আমাদের 9 নম্বর প্রশ্ন, ব্রিটিশ ভারতে 1870 সালে চৌকিদার পঞ্চায়েত আইনকে প্রবর্তন করেন? তো ব্রিটিশ ভারতে 1870 সালের চৌকিদার পঞ্চায়েত আইন প্রবর্তন করেন লর্ড মেয়ো। আমাদের 10 নম্বর প্রশ্ন, উপজেলা পরিষদের নির্বাচিত প্রধানকে কি বলা হয়? মনে রাখতে হবে উপজেলা পরিষদের নির্বাচিত প্রধানকে বলা হয় উপজেলা চেয়ারম্যান। আমাদের 11 নম্বর প্রশ্ন, বাংলাদেশে বর্তমানে সিটি কর্পোরেশনের সংখ্যা কতটি? মনে রাখতে হবে বাংলাদেশে বর্তমানে সিটি কর্পোরেশনের সংখ্যা হচ্ছে 12টি। ইউনিয়ন পরিষদে কতটি পদ নারী সদস্যদের জন্য সংরক্ষিত? উত্তরটি হচ্ছে ইউনিয়ন পরিষদের 3টি পদ নারী সদস্যদের জন্য সংরক্ষিত। এবার দেখো 13 নম্বরটা, জেলা পরিষদে মোট নির্বাচিত সদস্য সংখ্যা কত? তো জেলা পরিষদের মোট নির্বাচিত সদস্য সংখ্যা হচ্ছে 21 জন। 14 নম্বর, অর্থনৈতিক পরিকল্পনা কি? কোনো দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য বা উন্নয়নের লক্ষ্যে পরিকল্পিত কর্মসূচিকে অর্থনৈতিক পরিকল্পনা বলা হয়। 15 নম্বর, জাতীয় অর্থনৈতিক পরিষদ কি? দেশের যে কোনো ধরনের পরিকল্পনা প্রণয়ন ও উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনার সর্বোচ্চ কর্তৃপক্ষই হল জাতীয় অর্থনৈতিক পরিষদ।
16 নম্বর, বাংলাদেশের প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনার সময়কাল কত বা উল্লেখ করতে হবে। বাংলাদেশের প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনার সময়কাল 1973 থেকে 1978 সাল। তারপরে দেখো, সিদ্ধান্ত গ্রহণের প্রথম ধাপ কোনটি? মনে রাখতে হবে সিদ্ধান্ত গ্রহণের প্রথম ধাপ হচ্ছে সমস্যা শনাক্তকরণ। তারপর দেখো 18 নম্বরটা, স্থানীয় পর্যায়ে পরিকল্পনা কি? কেন্দ্রীয় মন্ত্রণালয় হতে আরোপিত সম্পদ এবং স্থানীয় সম্পদের সমন্বয়ের ভিত্তিতে জনগণের অংশগ্রহণ ও স্থানীয় কর্তৃপক্ষের সাথে মত বিনিময়ের মাধ্যমে যে পরিকল্পনা করা হয় তাকে স্থানীয় পরিকল্পনা বলা হয়। এরপর দেখো গ্রামীণ রাজনীতি কি? গ্রামীণ জনগণের রাজনৈতিক কর্মকাণ্ড ও আচার অনুষ্ঠানকে গ্রামীণ রাজনীতি বলা হয়। গ্রামীণ সমাজের প্রধান বৈশিষ্ট্য কি? মনে রাখতে হবে গ্রামীণ সমাজের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এ সমাজ কৃষি নির্ভর। গ্রাম্য আদালত কি? ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও মেম্বার কর্তৃক প্রদত্ত বিচার ক্ষমতা প্রয়োগ করে গ্রামীণ সমাজে যে বিচার কার্য পরিচালনা করা হয় তাকেই গ্রাম্য আদালত বলা হয়। আমাদের 22 নম্বর প্রশ্ন, সালিশ বলতে কি বোঝায়? সালিশ হচ্ছে দুই পক্ষের বিদ্যমান দ্বন্দ্ব বা কলহ নিরসন কল্পে তৃতীয় পক্ষের মধ্যস্থতা করার প্রক্রিয়া। 23 নম্বর দেখো, পোষক কি? পোষক বলতে এমন এক ধরনের ব্যক্তি বা ব্যক্তিবর্গকে নির্দেশ করে যারা মনিবের ভূমিকায় অবতীর্ণ হয়, যেমন গ্রাম্য মহাজন। তারপর দেখো BARD এর পুনরূপ কি? তো BARD এর পুনরূপ হচ্ছে Bangladesh academy for rural development. এরপর দেখো গ্রামীণ সমাজে জ্ঞাতি সম্পর্কের ভিত্তি কি? তো গ্রামীণ সমাজে জ্ঞাতি সম্পর্কের ভিত্তি হচ্ছে পারিবারিক বা সামাজিক বন্ধন। এরপর দেখো হচ্ছে আনুষ্ঠানিক নেতাকে প্রাতিষ্ঠানিক কাঠামোতে গড়ে ওঠা বা এটা হবে গড়ে ওঠা, ঠিক আছে, গড়ে ওঠা নেতৃত্বকে আনুষ্ঠানিক নেতা বলা হয়। বিকেন্দ্রীকরণ কি? কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণের বাইরে স্থানীয় কর্তৃপক্ষের কাছে আইনসঙ্গতভাবে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাকে বিকেন্দ্রীকরণ বলা হয়। তারপর দেখো ই শাসন কি? শাসন কাজে ইলেকট্রিক প্রযুক্তির ব্যবহারকে ই শাসন বলা হয়। পরে দেখো বলছে একনেক বা এর পুনরূপ কি? এর পুনরূপ হচ্ছে executive committee of the national economic council. এরপর দেখো BARD, বার্ডের পুনরূপ কি? তো এটার পুনরূপ হচ্ছে বাংলাদেশ রুরাল ডেভেলপমেন্ট, এটা হবে বোর্ড, হ্যাঁ বোর্ড। তো এইভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ সাজানো রয়েছে। তো চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো।